কিন্তু আপনি এই মাত্র কইলেন আস্তাক ফিরুল্লাহ এই মাত্র মুনাজাত করলেন আপনি উঠতে না ধরাইলেন আপনি আস্তাক কা কথা বলেন না কেন আপনি এই মাত্র মসজিদের থেকে আসরের নামাজ পইয়া ইমাম সাহেবের লগে মুনাজাত দিলেন আমিন আমিন কইলেন বাইর এই হইয়াই আনে বইয়া বেড়িতে দিকে তাকাইলেন টেলিভিশনের দিকে আপনি এটা কোন ধরনের তোবা করলেন এটা মস্কারি করলেন না কথা বলেন না কেন আপনি কার সাথে মস্কারি করেন পাগলামি করেন আল্লাহর সাথে বান্দা আল্লাহ জিজ্ঞেস করে বান্দা কার এটা তুমি আন্দাজ করো নাই আমারে তুমি জানো কার সাথে তেড়ামি করো রে কার সাথে মস্কারি করো আমরা আল্লাহকে চিনি নাই বাবা وما قدر الله বলে বান্দা আসলে তোমরা আমার কদরই করতে পারো নাই তোমরা বুঝোই নাই আমি কত বড় মালিক তুমি তুমি আমি আল্লাহকে আপনি শুধু বাচ্চা মনে করছেন আল্লাহকে আপনি শুধুমাত্র এই সামান্য কদরের মালিক মনে করছেন আল্লাহকে আপনি সামান্য কি ক্ষমতা মনে কোরআন শরীফ আছে আল্লাহ بوتু ওয়াসমা ওয়া মুতভিয়াতুম বি আমিনি বান্দা বিশ্বাস করো হাসরের দিন আমি আল্লাহ সাত আসমানকে গুটাইয়া রুটির মতো সাতটা রুটির মতো আমার কুদরতি হাতের উপরে রাখবো কোরআন শরীফের আয় আমার ডান হাতে কুদরতি হাতে সাত আসমানকে গুটাইয়া আমার হাতের মধ্যে রাখব আমি সেই মানি তুমি বান্দা আন্দাজই করো নাই আমি কত বড় মাওলা আসলেই বাস্তব আমিও চিনি নাই আপনিও চেনেন না আল্লাহকে আমরা মূল্যায়ন করতে জানি নাই আমাদের মনিব আমরা চিনি নাই যার কারণে সেজদা দিতে মন চায় না পাঁচটা টাকা গত মনে করেন দশটা টাকা একটা বন আর এক কাপ চা খাওয়াইছে এই দশ টাকার কৃতজ্ঞতাই লোকটা মনে রাখে তার এক সপ্তাহ পরে যদি আবার ডাক দেয় হাতে আইয়ে কি থাক ভাই কি করুমুক একটা মুখসরম চোখ মতো আছে আমার গত রবিবারে এক কাপ একটা বন খাবাইছে। অনআগে যদি আবার না যায় একটা সপ্তাহ না যাইতেই যদি না যাই মানুষ কি করবো তে বেড়া কি কইব মনটা কষ্ট দশ টাকার জন্য এই কৃতজ্ঞতা দেখাইলা আর এত বড় কায় না এই যুবক তোমরা যারা বসছো বেটা এত বড় সৃষ্টি তোমার সারাটা দেহ যিনি চব্বিশ ঘন্টা পালতেছে না ফরমান তারে কেন সেজদা দাও না আরে গাদ্দার এমন মালিককে কেন সেজে দাও না আল্লাহ কি দশ টাকার উপকার করছে শুধু কি আল্লাহ তালা কোরআন এর জন্য বারবার বলছে মা গর রব্বিকাল করিম আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলাম আমার বাদ দিলে কেমনে বান্দা কেমনে বাদ দিন হারামের টাকা কেন ধরলা আমি কি বলছি আমি আর পারতাম না বান্দা তোমারে চালাইতে আমি বলছিলাম আল্লাহ কি বলছে আল্লাহ কি আপনারে বলছে ও ইম মিন ইন্দানা ইল্লা ইন খাযাইনু রব্বুল আলামিন বলেন এই সৃষ্টি জগতের সবকিছু আমি আল্লাহর কাছে হিসাব করানা খাজা ইন আমি আল্লাহর কাছে আছে ভান্ডারে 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 ছাড়া অমানু মালুম। কিন্তু আমি আল্লাহ জমিনবাসী তোমাদেরকে দিয়ে থাকি পাঠিয়ে থাকি পরিমাণ মতো আছে হিসাব ছাড়া অগণিত দিয়ে থাকি পরিমাণ মতো বুঝেন নাই কথাটা আপনি মনে করেন আপনি যে একটা টেনশন আমি একটা উদাহরণ দিই আপনার যেহেতু টেনশন যে আরে আমি মরলে আমার এই চারটা জিফুত ছয়টা জিফুত আমি মরে গেলে এরা কেমনে চলবো ভবিষ্যৎ কি তো হইব তাগ আহারে আল্লাহ কেমনে কি হইব আপনি যেহেতু খুব টেনশন মনে করেন আল্লাহ যদি বলে বান্দা আচ্ছা তোমার ফুট চারজন আর তোমরা দুইজন জামাই বউ এই ছয় জনের মোট আগামী তিরিশ বছর বা আগামী ষাট বছরের আলুডি না যেহেতু একটা পড়ে গেছো তুমি তো ঠিক আছে কাঁচা বাজারটা দিয়ে লাই তোমার যেহেতু তোমার জি ফুট ফুট সহ এ মোট আলু চাল তেল সাবান হ্যাঁ পেঁয়াজ রসুন আদা গুলো যা দরকার এটি দিয়ে লাই তাহলে তো তোমার টেনশন না গেলো আপনি আলু এডি থুইবেন কো কথা বলে না বোঝেন নাই আমার কথাটা আমনে এই আলু আগামী একশো বছরের আলু এডি থুবেন কো না নেই কাকোনা নে থুইবেন আপনি চোদ্দ গোষ্ঠীর মাথা আপনি থুইবেন এইগুলা আচ্ছা আচ্ছা পারবেন আপনি পেঁয়াজ দিবেন কই রসুন থুইবেন কই আচ্ছা থুইলে এডি ফোস্ত না তাইলে আল্লাহ বুঝছেন ওহ মালিক কে পরিমাণ দয়াবান মালিক বলছে আল্লাহ আমার কাছে আছে তো অগণিত কিন্তু আমি দিয়ে থাকি পরিমাণ অমানুনা শিলুহু ইল্লা বেখাদারিন মালুম অমা আনিল খাল্কে গা আল্লাহ বলেন আমার একটা সৃষ্টির ব্যাপারও আমি এক সেকেন্ডের জন্য গা ফেল নই গা ফেল নই সাত জমিনের নিচে যেই পিপরাটা হাঁটে সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে আমি পিপরা ফেরেশতা দুইটাই একই মুহূর্তে সমান নজরে দেখি আমি এমন আল্লাহ ওমা ফিল আরদি ইল্লা আল্লাহির ইসকুহা আল্লাহ বলেন জমিনে যত কিছু আমার সৃষ্টি আমি আল্লাহ দিলাম বান্দা সব রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম আমি দেব আল্লাহ বলেন আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকবে আমি তাও জানি শেষ পর্যন্ত কোন মাটিতে দাফন হবে তাও জানি হ্যাঁ কোন দিন কোন বেলার খানা কোথায় পাঠাইতে হবে আল্লাহ জানে না কথা বলেন এই যে আমরা যে সারা বছর সরকির মতো দৌড়াই হ্যাঁ বোঝেন নাই কথা এই যে আজকে এনে কালকে হেনে তো আমি তরকারি কতখানে ছিটেন না ফেরেশতা যদি নিজে নিজে খাওয়াইতো ফেরেশতা কইতো দৌড় বেটা বেটা একটা বাদ দুগার লেগে তোর ফিসে ফিসে বেটা তামামটা দেশ গুরি বেটা যা বেটা নিরিবিলি এক জায়গায় বইয়ে না বাদ খেয়ে বেটা আল্লাহ তালা বলে না হাবান প্রতি সেকেন্ড তুমি কখন কোথায় থাকবা আমি তো আল্লাহ তাআলা ফি কিতাবি মুবিন আসমানো জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ আমার তকদিরে প্রতিটা পিঁপড়া বলো আর সমস্ত মখলুক বলো আমি লিখে রেখেছি লিখে রেখেছি লিখে রেখেছি হাসবা কয়বার কাঁধবা কয়বার গুমাইবা কয়বার হাঁটবা কয়বার সব লিখে রাখছেন তাক মনে রাখবেন সিরের মধ্যে কথা আছে কিতাবে আছে তাকদির শুধু মানুষের না তাকদির আল্লাহ ছাড়া মা সে আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যত সৃষ্টি প্রত্যেকটা মাখলুকের তকদির আছে ও পিঁপড়ারও মশারও মাসির এই জন্য মশায় এবডারে কামড়াইয়া বাচ্চা গেছে ওনার কাছে গেছে রুনিমায় গেছে এ তকদির এমনি আছে বুঝেন জন্যই কথাটা পিঁপড়া এখান দিয়ে গেল এর দূর পর্যন্ত গেছে কেউ মারছে না ওই বাটার কাছে গেছে ঠেং দিয়ে ডলা দিয়ে মেরে গেছে তোক দিয়ে ভাবেই ছিল বুঝেন নাই আমার কথাটা সব কিছুর কি আছে তকদির আছে শুধু আল্লাহ ভিন্ন সব কিছু আল্লাহ